আম্মা গো,
কি রে, কি হইছে?
কিরে কি হইছে রে? কি হইছে?
এ কি হইছে রে?
আপু, আব্বু আমার কার লগে বিয়ে দিছে? আমার যার লগে সম্পর্ক ছিল এই তো ভালো ছিল।
কি হইছে ভাবি?
তুমি এখানে কা?
শোনো, যার সাথে আমার সম্পর্ক তারা খবর দাও, তার লগে আমার বিয়ে দিবা।
হ্যাঁ আপু ঠিকই কইছে, ওর জানলা সম্পর্ক লাগে বিয়ে দিয়ে দাও।
পাগল নাকি?
আসো জামাই আসো, এই ওঠ।
আসসালামু আলাইকুম দুলাভাই।
ভালো আছেন দুলা ভাই?
হইছে বলা শেষ, যা।
একটু কথা বলি।
না একটু কথা বলি, কথা বলি মানে তো টাকা দেন, যাও।
এটা তো
দুলা ভাইয়ের সাথে একটু কথা বলবো না, আমরা শালি না।
যাইতে কইছি যা।
আসমনে পরে। হ্যাঁ
হুম ঠিক আছে, বসো
আচ্ছা বস, আমি দেখ ভিতরে দেখে আসতেছি।
বসো। হ্যাঁ
দুলা ভাই আপনার তো ভালোই লাগতেছে। পাগল নাকি?
দুলাভাই কি করেন? উমা, এতে পুরাই তার সিরা। দুলাভাই কোনো সমস্যা?
দুলা ভাই ভালো আছেন? ওমা দুলা ভাই এমন করে কা? এ তো পুরাই পাগল।
আয় আয়।
কিরে কি হইছে?
আপা দুলা ভাই তো পাগল।
কি
কি বলে এসব দুলাভাই পাগল?
কি রে,
তোর আবার কি হইছে?
দুলা ভাই তো পাগল।
কি
কি বলো উল্টা পাল্টা কথা?
হ
মাথা ঠিক আছে তো গো?
সত্যি কথাই কইতাছি।
আরে আমি সত্যি কথাই বলতেছি, আমি গেছিলাম তো।
কি রে, তোর আবার কি হইলো?
জানি না আপা।
জানোস তা পড়লি কেন এই জিগায়া?
এক এক করে পড়তাছস।
দুলাভাইরে যে জিজ্ঞাসা করতেছি ভাইয়া ভালো আছেন, দুলাভাই
হ
পুরাই তার সিরা।
আরে তোরা শালি না মজা করতাস তো লাগে।
ওই ঠিকই বলছে, মজাই করতেছে হয়তো।
আপু হইতেও পারে।
হ হইতেও পারে। আচ্ছা ওরা নিয়ে ভিতরে চলো।
চলো।
আয়।
আসো।
আপু
কি হইছে, চিল্লাইতেছিস কি লেগা?
দুলা ভাই
ও আসসালামু আলাইকুম দুলা ভাই, যান ভিতরে যান। আয়। উমা লাই লাই লান্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি রে, কি সত্যি সত্যি পাগল নাকি?
এখন তো মনে হইতেছে সত্যি সত্যি পাগল।
আয় ভিতরে জায়গা।
আমার ভয় লাগতেছে, আমার একটু ধরে লয়ে যা।
দুলা ভাই ভিতরে যান।
ঘোমটাটা একটু খুলবেন?
কোনো সমস্যা? ও মা গো, এতে পুরোই পাগল। আপনি এমন করতেছেন কেন? দুষ্টামি করতেছেন? ও আচ্ছা। আপনি দুষ্টামি হয়েছে না? এরকম করলে তো মানুষ ভয় পায়। আমার ওই বয়ফ্রেন্ডই তো ভালো ছিল, এটা তো পুরোই পাগল।
আম্মা গো,
কি রে, কি হইছে?
কি রে, কি হইছে রে? কি হইছে?
এ কি হইছে রে?
আপু, আব্বু আমার কার লগে বিয়ে দিছে? আমার যার লগে সম্পর্ক ছিল এই তো ভালো ছিল।
কি হইছে ভাবি?
তুমি এখানে কা? এই জামাই তো মাথায় ডিস্টার্ব।
তখন আমি কি কইছিলাম?
আপা এ তো পুরাই ডিস্টার্ব। আব্বুরে ডাক দিয়ে লাগে সারাসারির ব্যবস্থা করে আমার ওটার লগে বিয়ে দিয়ে দাও।
কি হইছে রাফা? কি রে, কি বিয়ে দিছে আব্বা, পুরাই তো ম্যান্ডেল।
জামাই কোনো সমস্যা?
আব্বু কার কাছে বিয়ে দিছো? এ তো পাবনা থেকে ছুটতেইছে।
বুঝলাম না আব্বু, তুমি কি আর বাংলাদেশে পোলা খুঁজে পাও নাই? হ্যাঁ, কি ধরে নিস একটা পাগল, পুরো একটা তার সেরা। হুম, আর যার লগে সম্পর্ক ওর লগে বিয়ে দিতে পারলা না?
চুপ, তোর এটি এখানে কইতে কইছি, পোলার মারে ডাকতে।
বেডির সব দোষ মেন্টাল।
কি অবস্থা?
দেখছো কেমন করে?
আস্তে করে পিছিয়ে যা, যা ডাক দিলে যা, আমি আসি যা।
আব্বু
এমন করতেছেন কেন দুলাভাই?
এই করে কি?
আসেন। এটা কি? হ্যাঁ, আস্তে একটা তাল গাছ, পুরো তার সেরা।
দুলাভাই আপনি কি পাবনার দিয়ে সুইটটাইছেন? আমার সুন্দর বোনটা আপনি এমন করলেন কেন? কি করে?
আব্বু তুমি কি তামাশা দেখতেছো? হ্যাঁ, এই পাগলের তাড়াতাড়ি বাসাতে বের করো।
এই যে বিআইন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনার পোলায় যে একটা চ্যানেল 9 আগের থেকে নাই কেন?
হে কি কইব, পোলা তো একটা জন্ম দিছে পাগল।
হ্যাঁ, কি সব কথা বলে এগুলি?
কি কইব আবার, যা কইতাছে ঠিকই তো কইতাছে। আপনার ছেলে হইলো একটা পাগল উন্মাদ।
শোনো, যার সাথে আমার সম্পর্ক তারা খবর দাও, তার লগে আমার বিয়ে দিবা।
হ্যাঁ আব্বু ঠিকই কইছে, ওর যার লাগে সম্পর্ক ওর লাগে বিয়ে দিয়ে দাও। ছাগল।
এই করে কি স্টেডিয়াম আইছো খেলা দেখতে?
না, খেলা দেখাইতে।
তাহলে
যা খেলা দেখাইছেন তাতেই হইছে।
আচ্ছা, যাই না শুই না, এরকম একটা মেশিন আমার মাইয়ার কান্দে কেমনে ঝুলাই দিলেন? হ্যাঁ, কথা কন না কে?
ভয় পেয়েন না, এখানে আসেন।
সামনে যাও না আব্বু।
আর আমি পাগল না, এখানে আসেন।
হ্যাঁ
কামড় দিতে পারে আব্বু।
পাগল তো কোনো বিশ্বাস নেই, পাগল জীবনে স্বীকার করছে আমি পাগল।
আমি পাগল না।
তাইলে
আপনার মাইয়া কি বলছিল
কখন?
একটু আগে?
কই কিছুই বলো নাই।
বলেন।
না,
তার সাথে যার সম্পর্ক আছে তার সাথে তার বিয়ে দিয়ে দিতে।
এটা এমনি রাগের মাথায় বলছে আর কি।
নাগের মাথা বলেন, তার এক ছেলের সাথে সম্পর্ক আছে।
আরে না, এটা কোনোভাবেই সম্ভব না। আমার মেয়ে আমি জানি, তো ছেলে মানুষের দিকে তাকাই না, সম্পর্ক করবো কি?
আম্মা বাড়ি চলো।
বিয়ে করবি না?
কেন বাবা, কি সমস্যা? যা করার সব তো তুমিই করলা।
এই পাগলামিটা না করলে আপনার মাইয়া তো সত্য কথা কইতো না।
আরে এমনি বলছে।
আব্বু কি বলতেছো? আব্বু কিসের এমনি বলছে? আপুর তো ওই ছেলের সাথে সম্পর্ক আছে, তুমি আপুকে ওই ছেলের সাথে বিয়ে দিয়ে দাও।
দিছে, সব শেষ করে দিছে।
হ্যাঁ আব্বু, ও ঠিকই কইছে, ওই ছেলের ডাইকে বিয়ে দিয়ে দাও।
এখানে আসেন, আসেন।
আয়, আরে আমি আছি না এখানে, আয়।
দুষ্টামি করছে, আসেন এখানে আসেন, এখানে।
বলেন।
আপনি খেলতেন? হ্যাঁ বল।
ওই যে ছেলের সাথে সম্পর্ক আছে ওর সাথে বিয়ে দিয়ে
আর ওর সাথে কোনো ছেলের সাথে সম্পর্ক নাই। আছে রে? নাই।
মিথ্যা কথা বললে লাভ নাই তো।
আমি জীবন আমার আব্বুর সাথে মিথ্যা কথা বলিনি।
এখানে বা সবাই কি মিথ্যা কথা বলে?
ওরা একটু দুষ্টামি করছে, ছোট মানুষ তো, বরাবর জিজ্ঞেস করে।
মারেন কে? ও খুব সহজ সরল।
আপনার মেয়ে
হ্যাঁ,
একটা জিনিস দেখে আপনাকে, আপনি কি দেখেন?
ছোট মানুষ দরদা আজকে।
দেখছেন কেমনে দিছে?
আর এদিকে পাঠাও, এদিকে তুই
ওইটা আমি না, ওটা এডিট করা ছবি।
আরে এখন কত করা যায়?
শোন তো, এটা করস করস আবার ভিডিও করস। হ্যাঁ
আমি কিছু করছি নাকি? এটা আমার ছবি না, এটা মাথা কেটে এডিট করে লাগাইছে।
হ্যাঁ, ওই তো আমিও ছিলাম।
একটু চুপ থাকতে পারস না? হ্যাঁ, মুখ বন্ধ থাকে না তোকে? চুপই তো আসছিলাম।
শুনেন, এই যুগে ভালো মেয়ে পাওয়া মুশকিল। আমার আম্মা তো সহজ সরল মানুষ, এত আর বুঝে না কোন মেয়েটা ভালো কোন মেয়েটা খারাপ, বুঝে না। বিয়ে ঠিক করে ফেলছে তাড়াহুড়া করে। মান সম্মান বড় জিনিস, আর আমি পরিপূর্ণ সুস্থ মানুষ। আপনার কি মনে হয় এরকম একটা মেয়ে অন্য ছেলের সাথে সম্পর্ক, তারা নিয়ে সংসার করা যাবে? যাবে আপা? ওই ছেলের সাথে চলে যাবে না?
আরে কত কিছুই থাকে পাঁচটা মানুষের, এটার উপরে থাকলে হইব? এত কথা বলিস কেন?
কি আমার বোন না সত্য? হ্যাঁ
সত্যি কথাই তো।
আপনার বোন থাকবে, ওই ছেলের সাথে পালাবে না?
হ্যাঁ চলে যাবে ওই ছেলের সাথে।
এত কথা কইছি না মুখ বন্ধ করে থাকবি? হ্যাঁ, আমার তো মুখ বন্ধ করে থাকতে পারছ না।
তোমরা শুধু আমার মারো কেন? আমি তো সত্যি কথাই বলছি।
দুলাভাই, মানুষ চাইলে তো কত কিছুই পারে, তাই না? আপনিও নিয়ে যান না।
ঠিকই বলছে, আমি তো একটা ছেলে মানুষ, তাই না? আপনার আব্বা সে তো ছেলে মানুষ, সে যদি চায় রাস্তা থেকে একটা মহিলারে আইনা তারা জড়াই ধরতে পারবে?
শরীরে যে কি করবো ভাবতেও পারতেছেন না।
ঘরেও ঢুকতে দেবো না।
আম্মা চলো।
মেয়েটারে বড় করছেন, কোথায় কোন আকাম করে আবার ওটা তো খোঁজ খবর রাখেন না। এত আমার ছেলের দোষটাই দিলেন।
আম্মা এগুলি খুলে লয়ে এলো।
দিয়ে খোলো এগুলি,
দিতে আসি তো, পাগল হয়ে গেছেন কি?
খোলো এগুলি দিয়া দাও।
আমি খুলে দিতেছি না।
দেন খুলে দেন।
নিতে হবে?
হ্যাঁ এমনি দিয়ে যাবো।
ওই রুমে যাই পরে খুলে দিয়ে আপু দিয়ে
আপনার দিয়ে আসা লাগবে না।
আরে না, আপু যে ভাইয়ের সাথে প্রেম করে না, ভাইটা গরিব, তুমি কয় না দিয়ে
ঘরের শত্রু বিভীষণ। তোর আমি কইতে কইছি?
আপনি একটু এদিকে আসেন, এই এগুলি একটু খোলেন।
আমি খুলবো?
হুম, বোন তো আপনার।
তুই ধরবি না, আমি খুলতেছি।
দেন খুলে দেন।
এমন করছিস?
দিতেছি তো, পাগল হয়ে গেছে।
আপনার কি খয়রাতি নাকি?
হ্যাঁ
দেখে এটাই মনে হইতেছে।
ওই এখানে খুলতে হবে না, আপনি রুমে যাই খুলে দেন। যা আম্মু এগুলি খুলে নিয়ে নাও, যান।
আপনার আশা লাগবো না, আমি দিতেছি পাঠাইয়া। চাপেন। অসভ্য মহিলা।
কি থমক দেখায় এখনো।
আপনার ভাই তো কথা বলে কেন? চুপ করে থাকতে পারে না?
আপনি ওগুলো না নিলেও পারতেন।
এটা কি আপনার মেয়ে?
আর মা জানে।
ভাড়া করে আনছে আমাকে।
লাগে ওরকমই ভাড়া করে আনছে।
আমার বোনের জীবনটা নষ্ট করে এখন কাহিনী করতেছে এখানে বইয়া।
মুরব্বী, এই আমাদের সময়টা একটু নষ্ট করলেন, আর মান সম্মান তো নষ্ট হয়েছে।
না,
আপনাকে সময় নষ্ট হয়েছে আর আমাকে মায়ের জীবনটাই নষ্ট হয়েছে।
না কিছু করিনি তো আপনার মেয়ের।
বিয়ে করে তো একটা বদনাম ই করে দিছেন।
দুলাভাই আমার এই বোনের নিয়ে যান, ও আবার প্রেম টেম করে না।
তুই এগুলা কি বল?
ওর যদি সম্পর্ক থাকতে পারে এর আছে, নাহলে 100 জনের লোক। চলো মা।
ওই যে আপনাকে গহনা পড়ছে,
দাও। আর এই ফ্যামিলি একটা মেয়েরও নেবো না,
বলতে গেলি কা
একটা মেয়েরও নেবো, সবচেয়ে টোকাই।
আসলে একটা ব্যাককল। তোর লগে যে আরেক পোলার লগে সম্পর্ক আছে, এটা এখানে কন লাগে?
আমি তো ভাবছিলাম যে এটা পাগল, এর লিগেই করে দিছি। পাগলের লগে কি আর সংসার করা যায়?
ওটা পাগল না, পাগল না, আমাকে সবটি রে বলদ বানায়া কথা বাই করে নিয়ে গেছে গা।
তুই আর কথাই কইস না।
এ বুঝতে হনে বুঝছ, তখন বুঝতে তখন বোঝো না এটা।
দুইটা বেশি করে দাও আব্বু, আর এইটারও দাও।
তরে তোর চারটা দেওয়ার কাম তরে।
আমি তো কিছু কই নাই, আমি তো কিছু কিনি, তোমাকে তো একলা বাস দিয়ে গেল গা, কিছু তো করতে পারলা না, খালি মুখে ফটর ফটর করো।
চায়ের আজকে দিকে ওদিক চা। খয়রাতির পুতের কি টাকা পয়সা আছে নি?
না, শপিং মলে চাকরি করে।
কি মলে?
শোরুমে, শোরুমে, ওটা শপিং মল।
কয় লাখ টাকা বেতন পায়?
৮,০০০ টাকা।
স্ট্রোক করছে নি দেখ তো।
8,000 টাকা বেতন। হ্যাঁ, আর ওই খয়রাতির বলার লগে তুই প্রেম করছস, কইতে কইতে একটু লজ্জা লাগে না? লজ্জা লাগে না? হ্যাঁ,
আর বাইর করে দাও।
ওর দিকে এমনি ফুলস কে? ঠিকই তো আছে, যা শোরুমের পোলার কাছে যা।
একটা তো ঠিক নাই আপনারা। ওই শোরুমওয়ালার কাছে যাবো, আপনি কার কাছে যাবেন? হ্যাঁ,
তুমি একটা মাইয়াও বিয়া দিতে পারবে না, বের হও।
আপনার তো যে এক বেকারিওয়ালার লগে প্রেম করেন। ধরেছিস কে?
আব্বু আমারটা একটু কোটিপতি আছে।
হ্যাঁ,
আপু টিকলিটা আমারে
বেয়াদব একটা।
রাইখা দিস, পরে নিব না।
জুতা দিয়ে দিমু।
কোটিপতি আছে, আপনার কি আছে?
আমি তো প্রেম করি না আব্বা,
প্রেমই করেন না। আপনি কি মনে করছেন আমি কিচ্ছু জানি না?
আমি সত্যি প্রেম করি।
হ্যাঁ, ভালো হয়ে যান, নাহলে ওই যে অর্থাৎ বর্ষায় যাইছে ওই পর্যন্ত আপনি যাইতে পারবেন না। তাহলে কি করুম? হ্যাঁ, মান সম্মান নষ্ট করলি কে?
আমি কিছু বলিনি।
বুঝলাম না কিছু। চারটা চার রকম। আর পিচ্ছিটা, হ্যাঁ, ওটা তো গনার বাইরে রাখছি সবসময়। পাঁচটারে বিয়া দিতে আমার 85 বছর পার হয়ে যাব।